এখন আমার গিফটটা দাও।
আসলে হয়েছে কি, আমি তো তোমার জন্য এক্সট্রা কোনো গিফট আনিনি।
তুমি আমার জন্য জাস্ট এই সারপ্রাইজ এনেছো, আমার জন্য এক্সট্রা কোনো গিফট আনোনি?
আমি বিদেশ থেকে এত কষ্ট করে তোমার জন্য চলে এলাম যাতে একসাথে দুজনে মিলে এই বার্থডেটা সেলিব্রেট করতে পারি। এটা কি তোমার কাছে সারপ্রাইজ নয়?
সামান্য একটা কেক সারপ্রাইজ দেওয়ার জন্য তুমি বিদেশ থেকে এখানে চলে আসছো। হ্যাঁ, আমি কোথায় আরো ভাবলাম আমার জন্য দামি কোনো একটা গিফট নিয়ে আসবে, তা না। শুধু শুধু কেন এসেছো এত টাকা খরচ করে বিদেশ থেকে? সেই টাকাটাও যদি পাঠাতে আমি কোনো না কোনো গিফট কিনে নিতাম। তোমার আসার কি দরকার ছিল?
আরে তুমি শুধু গিফটটাকেই বড় করে দেখলে, আমি যে এত কষ্ট করে এলাম, আমি কি তোমার জন্য সারপ্রাইজ নই?
কে তুমি আমার জন্য সারপ্রাইজ কিভাবে বলো? এই যে তোমার হাত, তোমার পা, তোমার সবকিছু তো আগের মতোই আছে, তাহলে এটা সারপ্রাইজ হয় কি করে?
আমার আশাতে তুমি খুশি হওনি?
খালি পড়ে আছে খুশি খুশি, ভাবলাম কি আর হলো কি। এই যাও তো, ভালো লাগছে না, এগুলো সরাও, আমি ঘুমাবো। সরাও।
আরে কি হয়েছে কি তোমার?
কিছুই হয়নি, প্লিজ আমার ভালো লাগছে না বলছি তো, যাও। কি মন খারাপ?
না, খুশি, অনেক খুশি।
আমার জন্মদিনে তোমার মন খারাপ? আচ্ছা থাক, বাদ দাও। আমার জন্য না জন্মদিনে কি কিনেছো, গিফট এনেছো? দাও।
নিয়ে এসেছিলাম, ফেলে দিয়েছি সব।
তুমি আমার জন্মদিনের গিফট ফেলে দিয়েছো?
তো কি করবে? আমি কথা ছিল কি, 12টা 1 মিনিটে তোমাকে নিয়ে আমি কেক কাটবো, তাই না? তা না করে তুমি কি করলে, ওই কামলার সাথে গিয়ে কেক কাটলে। মানে ও আমার চেয়ে তোমার কাছে বেশি ভালোবাসার মানুষ হয়ে গেল।
প্রচুর ভালোবাসার মানুষ। আরে কোত্থেকে কি সস্তা কেক নিয়ে আসছে, আমি তো মুখেও তুলিনি। আমি তো অপেক্ষায় ছিলাম কতক্ষণে তোমার কাছে আসবো। তোমার কাছে আসার জন্য আমার মন পড়েছিল, জানো না। ওকে ঘুম পাড়িয়েছি, পাড়িয়ে তোমার কাছে আসি।
আচ্ছা, এই বিদেশি কামলাটা কয়দিন আর দেশে থাকবে বলো তো?
আরে বলো না, কিছু টাকা পয়সা তো নিয়ে আসছে নাকি? ওই টাকাগুলো শেষ হোক, তারপর চলে যাবে।
শোনো, প্রত্যেকটা ঘরেই না এরকম বিদেশি কামলা থাকা উচিত। কেন?